আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা শর্ট ভিডিও এডিট করতে হয়। তো এই ভিডিওটা কাদের জন্য? এটা মূলত যারা ফ্রিল্যান্সার, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা অনলাইন এন্টারপ্রেনিয়র কিংবা যারা অনলাইন বেস কোনো কিছু করতেছেন তাদের সবার জন্য। তো আশা করি আপনারা স্পেশালি যারা কন্টেন্ট ক্রিয়েশন কিংবা ফেসবুক ইউটিউব ভিত্তিক কাজ করতেছেন তাদের জন্য খুবই কাজে আসবে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য সবচেয়ে বেনিফিট যে জিনিসটা হবে সেটা হচ্ছে অন্যান্য টিউটোরিয়ালসে আপনাদেরকে যেভাবে 1 ঘন্টা 2 ঘন্টায় যে জিনিসগুলো শেখানো হয় সেই সেম কাজটা আমি চেষ্টা করব আপনাদেরকে মাত্র 30 মিনিটে শেখানোর জন্য। এবং আমার কাছে মনে হয় আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে এর প্রমাণ পাবেন যে কিভাবে অল্প সময়ে একটা শর্ট ভিডিও এডিট করা যায় এবং কোনো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ছাড়া, এবং এটা একদম প্রফেশনালদের মতো। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং আজকেই আপনি শিখতে পারবেন যে কিভাবে একটা শর্ট ভিডিও এডিট করতে হয়। তো আপনি যদি শর্ট ভিডিও এডিটিংয়ের সম্পূর্ণ প্রসেসটা দেখেন আপনি লং ভিডিও এডিট করতে পারবেন। তারপরেও আজকে আমি আপনাদেরকে মূলত একটা শর্ট ভিডিও এডিট করে দেখাবো। তো আজকে যেহেতু প্রথম এই ভিডিও এডিটিংয়ের ক্লাস কিংবা টিউটোরিয়াল, সেক্ষেত্রে আমি একটা ইংলিশ ভিডিও এডিট করব। এটা আমার ইংলিশ চ্যানেলের জন্য, যে চ্যানেলে আমি মূলত Shopify এবং SEO related video দিয়ে থাকি। তো আমরা প্রথমে ভিডিওটা দেখি এবং এটার কী কী সমস্যা আছে এই জিনিসগুলো আগে দেখি। তো এই হচ্ছে ভিডিও, এটা হচ্ছে original video.
Do you want to add a scrolling logo slider in your Shopify online store without any app, without hiring any developer? Then check out the link in this video. I have already published an article in my YouTube.
আচ্ছা, এই পর্যন্ত আমি যে জিনিসটা এখানে পাইছি সেটা হচ্ছে এই ভিডিওতে প্রচুর পরিমাণে নয়েজ আছে, আমাদের নয়েজ রিমুভ করতে হবে। আমাদের এইটাতে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তারপর আমার এই যে মুখের মধ্যে অনেক দাগ দেখতেছেন, এইটা রিমুভ করতে হবে এবং মুখটা অনেকটা তেলাক্ত, এই শার্টটা অনেকটা হাইলাইট না, এইটাও ফিক্স করতে হবে। সো এখানে অনেকগুলো কাজ আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, ফেস রিটাচ, তারপর এখানে ট্যাক্স অ্যাড করা, অ্যানিমেশন অ্যাড করা, এফেক্ট, বিভিন্ন ইফেক্ট অ্যাড করা, তারপর হচ্ছে এটা কালারাইজ করা কিংবা কালার ঠিক করা। সো সব মিলে এখানে 6 থেকে 7টা কাজ আছে এবং অন্যান্য এলিমেন্ট অ্যাড করা, ভিডিওর সাথে রিলেভেন্ট যে এলিমেন্ট আছে, ট্যাক্স কিংবা ইমোজি কিংবা ভিডিও কিংবা ইমেজ অ্যাড করা, তারপর হচ্ছে এইটাকে সুন্দরভাবে কাট করা। তো আমরা সব কিছুই করব এবং আমরা এমনভাবে করব যাতে কুইকলি আমরা এটা শেষ করতে পারি। তো যেহেতু বলছি যে আপনারা অন্য যে ভিডিওতে 1 ঘন্টা 2 ঘন্টায় যে জিনিসটা শিখবেন এটা অল্প সময় শিখবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সিম্পল এবং প্রফেশনাল ওয়ে দেখাবো যেভাবে আপনি এটা কমপ্লিটলি শিখতে পারেন। তো আমার কাছে মনে হয় না এই ভিডিওটা সম্পূর্ণ প্লে করা রাইট now দরকার আছে, আপনাদের শুধু সময় লস করার জন্য। আমরা মূলত মূল টপিক্সে চলে যাই। তো প্রথমে যে কাজটা করতে হবে, capcut সফটওয়্যারটা ওপেন করতে হবে। তো আমার capcut সফটওয়্যার ওপেন আছে, তারপর ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করলাম।
ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পর এই ইন্টারফেসটা আসছে এবং আমরা মূলত capcut pro ইউজ করব এবং আমার ইউটিউব চ্যানেলে অলরেডি কীভাবে capcut pro সম্পূর্ণ ফ্রিতে ইউজ করা যায় সেই জিনিসটা দেওয়া আছে। তো যাই হোক, আমি এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করি, ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিয়ে দিই, আমার প্রজেক্টে দিয়ে দিলাম। তারপর এটাকে আবার ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে নিয়ে আসলাম। সো আমি প্রজেক্টে এটা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর প্রথম যে কাজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি খুব কুইকলি করার চেষ্টা করব যেন আপনারা খুব সহজে শিখতে পারেন। আমার প্রথম কাজ হচ্ছে এটার নয়েজ রিমুভ করে দেব, নয়েজ রিমুভ করে দেবো। সো নয়েজ রিমুভ করার জন্য আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি প্রথমে যাব অডিওতে। তো অডিওতে যাওয়ার পর আমি এনহ্যান্স ভয়েস এটা না, আমরা দেব রিডিউস নয়েজ, এটাতে দেব। তো এটা দেওয়ার পর আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ নয়েজ রিমুভ হয়ে গেছে already।
App without hiring any developer. Then check out the
আচ্ছা, এটা আমি পরবর্তীতে দুইটা ভিডিও কম্পেয়ার করব, এডিটের আগে এবং এডিটের পরে কেমন, তখন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে শিওর করতেছি যে এটা নয়েজ রিমুভ হয়ে গেছে। তারপর আমার যে কাজটা করতে হবে, আমার ফেসটাকে ঠিক করতে হবে, অর্থাৎ ফেস থেকে যে বিভিন্ন দাগ আছে সেগুলো সরাতে হবে। সো এই জন্য আমি রিটাচে গেলাম। রিটাচে যাওয়ার পর স্ক্রিনে ক্লিক করব। তারপর এখানে আছে স্মুথ, স্মুথ আমি তো তারপর এখানে স্মুথ আছে, স্মুথ আমি 50 দিয়ে দিব। তো স্মুথ আমি 50 দিয়ে দিলাম। ওকে, ফেস কিন্তু একদম প্লেন হয়ে গেছে। তারপর আমি আবার যাই স্ক্রিনে, হোয়াইটিং আমরা দিতে পারি 50, ইয়েস। তারপর আমি একটু নিচে যাব, নিচে যেয়ে আরেকটু কাজ করব। ফেভারিট মাউথ, মাউথে যে হোয়াইট টিথ সেটা আমরা 25 করে দিব কিংবা 50 করে দিতে পারি। ওকে, সো এই পর্যন্ত আমাদের কাজ শেষ। তারপরের কাজ হচ্ছে আমাদের এইটা অ্যাডজাস্ট করতে হবে, অর্থাৎ আমার এই শার্টের কালারটা ঠিক করে দেব। তো শার্টের কালারটা আমরা ঠিক করার জন্য আমরা চলে যাচ্ছি HSL, এটাতে যাওয়ার পর এটার সাথে যে কালারটা ম্যাচ করে সেই কালারটাতে গেলাম। যাওয়ার পর এটাকে আমি হালকা একটু বাড়িয়ে দিলাম, হালকা না সম্পূর্ণই বাড়িয়ে দিলাম। সো এবার শার্টটাও কিন্তু সম্পূর্ণ হাইলাইট করতেছে। তো এই পর্যন্ত কাজ শেষ। তারপরে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেব। তো আমরা ভিডিও সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর রিমুভ বিজি এটাতে ক্লিক করলাম, অটো রিমুভাল এটাতে ক্লিক করলাম। সো এবার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ শুরু হয়ে গেছে। এবং যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ শুরু হয়ে গেছে, আমি এবার যে কাজটা করব সেটা হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসব আমার এই ভিডিওতে ইউজ করার জন্য। সো আমি ব্যাকগ্রাউন্ড দেখি কোথায় আছে, একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দেখি আমাদের এইটা রিমুভ হয়ে গেছে, অর্থাৎ আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার ব্যাকগ্রাউন্ডের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব, এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে উপরে দিয়ে দিই। পারফেক্ট, আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এখানে নিয়ে আসলাম। ওকে, এবার দেখি আমার ভিডিওটা কেমন হয়। এইরকম আসছে। আমি যদি অন্যরকম একটা ব্যাকগ্রাউন্ড দিই তাহলে কেমন আসে দেখি। ইয়েস, এইটা দিলাম, এইটা দিয়ে দেখি কেমন আসে। এটাও খারাপ আসে না, এটাও ঠিক আছে।
Do you want to add a
আমরা ভিডিও যখন ফাইনালি এক্সপোর্ট করব তখন কিন্তু এরকম থাকবে না, স্লো থাকবে না, এটা অনেক ফাস্ট থাকবে। তো এই পর্যন্ত আমরা ঠিকঠাক মতো করতে পারলাম। আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে এবং আমরা কালার ঠিক করলাম, সব কিছু ঠিক করলাম। এবার কাজ হচ্ছে আমার ভিডিওটা কাট করব। আমি যদি এর আগে কাট করতাম তাহলে কি হইতো, আমাকে একটা একটা করে ইফেক্ট দিতে হইতো, প্রত্যেকটা পার্টের মধ্যে ইফেক্ট, কালার, তারপর নয়েজ রিমুভ করা অনেক সময় লাগতো। সো এই জন্য আমি এটা করছি। তো এখানে আরও একটু সময় লাগবে যে অ্যাপ্লাইং অটো কাট আউট, সেইখানে একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমার ক্যামেরার ফ্রেমটা আরও দূর হওয়া উচিত ছিল, অর্থাৎ আমার টোটাল বডিটা এই ভিডিওতে আসা দরকার ছিল। তো তারপরও it's okay, এটা কোনো সমস্যা না, আমাদের এই পর্যন্ত পারফেক্ট আছে। এবার আমরা চাইলে কিন্তু ভিডিও কাট করতে পারি। সো আমরা ভিডিও কাট করা শুরু করি।
Do you want to add a scrolling logo slider in your Shopify online store without any app, without hiring any developer? Then check out the link in this video. I have already published an article in my YouTube, in my website
আচ্ছা, এখানে একটা ভুল আছে, সেটা হচ্ছে আমি বলতেছিলাম যে আমি অলরেডি একটা লিঙ্ক কিংবা আর্টিকেল পাবলিশ করছি আমার ওয়েবসাইটে, আমি বলে ফেলছি যে আমার ইউটিউবে। সো এই জায়গাটা আমি কাট করব। আমি আবার শুনি,
video. I have already published an article in
I have already published an article.
my YouTube, in my web
আচ্ছা, এই যে এইখান থেকে এইটা হবে। সো আমি এটা কাট করি, শুধু এইটা কাট করলে হবে।
article in my YouTube, in my website,
okay, article,
article in my
এই যে ইন my YouTube, এটা বাদ যাবে। সো আমি আর একটু জুম করে করতে পারি।
YouTube,
ওকে, এবার দেখি।
an article YouTube, in my website, published an article YouTube, in my website, an article in my
সো আমি এটাকে অ্যাড করে দিলাম।
An article in my website eCommerce Thesis, where you will guide, where you will find, where this is where you will guide, where you will guide, where you will.
Okay, so আমি এই অংশটা কাটি। কীভাবে কাটতেছি আপনারা দেখেন, এই যে আমি এই অংশে ক্লিক করলে দুইটা পার্ট হয়ে যাবে। তারপর আমি এবার কিন্তু এটাতে ক্লিক করব না, আমি যেহেতু লেফট সাইড ডিলিট করতে চাই সেক্ষেত্রে আমি এইটাতে ক্লিক করব। তো আমি এই যে এই ফাইলটা আছে, এটা টোটাল লেফট সাইড হচ্ছে এতটুকু, এতটুকু আমি ডিলিট করবো, এই জন্য এটাতে ক্লিক করলাম। এবার ড্রাগ অ্যান্ড ড্রপ করে এটাকে নিয়ে আসলাম।
This is where you will find the step-by-step guideline with ready code snippet. But before that, I want to show you the result.
আচ্ছা, এই পর্যন্ত ঠিক আছে। এখানে এসে বলছি যে before that I want to show you the result, অর্থাৎ আমি আপনাকে ফলাফলটা দেখাতে চাই, যে জিনিসটা আপনি শিখতে যাচ্ছেন, এই ভিডিওর যে বিষয়টা, এটা আমি বলতেছি।
So let's go back my computer screen and show you everything.
Okay, so তো তারপর আমি কি করছি, আমার কম্পিউটার স্ক্রিনে গেছি। তো কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পর আমি মূলত এই যে এই পর্যন্ত আমি কাট করলাম। কাট করে এবার কম্পিউটার স্ক্রিনে যাই। আচ্ছা, কম্পিউটার স্ক্রিনে একটা কাহিনী হয়েছে, সেটা হচ্ছে এই জায়গার টোটাল অংশটা কিন্তু সরে গেছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এই টোটাল অংশটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। সো আমরা এইখান থেকে কাটি এটা, অর্থাৎ এটা আমার computer screen.
And show you everything. And now go back to the customize section. Here is,
আচ্ছা, এই অংশটা আমার কাছে মনে হয় যে,
check out the link in the video description and go to my website where
আচ্ছা আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমার এইটা একটু ছোট করে ফেলি, অর্থাৎ এই টোটাল অংশটা বাদ দিয়ে দিই। আমি জাস্ট এইখানে এতটুকু রাখবো।
I want to show you the result. So step by step guideline with ready code snippet. But before
আচ্ছা, এখানে আরেকটা কাজ করি।
with ready code snippet, but before ready code snippet, but
আচ্ছা, রেডি কোড স্নিপেট এই পর্যন্ত আমার এটা ঠিক আছে।
before But
এই অংশটা আমি কাটি, অর্থাৎ আমার ভিডিওটাকে এক্সট্রা যত কিছু আছে সেগুলো কাটকুট করে একদম ক্লিন করে নিয়ে আসতেছি। সো এখানে শুধু কাটাকাটি করতেছি, এখানে শেখার কিছু নাই, জাস্ট আমার যে কথার সাথে যে অংশটা থাকবে সেটা রাখতেছি এবং যে অংশটা বাদ যাবে সেটা বাদ দিয়ে দিতেছি। সো তারপর দেখি এখানে কি,
just check out the link in the video description and go to my website where you can copy the code snippet and paste. So
আচ্ছা এই অংশটা আমি একদম কাট করে দিই। ওকে, এবার কিন্তু আমার ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে এবং এই ইমেজটাও একটা ব্যাকগ্রাউন্ড ইমেজটাও সরাই দিই, অর্থাৎ এক্সট্রা জায়গাটুকু সরাই দিই। এবার কিন্তু আমি ডানে কাটবো, এই জন্য এটাতে ক্লিক করলাম, ডিলেট রাইট। ওকে, সো এবার দেখি যে আমার কথা ঠিক আছে কিনা, অর্থাৎ এই ভিডিওটা টোটাল 40 সেকেন্ডের মতো। এবার দেখি কথা ঠিক আছে কিনা।
do you want to add a scrolling logo slider in your Shopify online store without any app, without hiring any developer? Then check out the link in this video. I have already published an article in my website eCommerce Thesis where you will find the step-by-step guideline with ready code snippet. So just check out the link in the video description and go to my website where you can copy the code snippet and paste it on your theme. So simple, easy and fast process. So start right now to add a scrolling logo in your website. Do you want
আচ্ছা, এই পর্যন্ত এটা শেষ, অর্থাৎ আমার এই পর্যন্ত কিন্তু সব কিছু সুন্দরভাবে শেষ হয়েছে। অর্থাৎ আমার ভিডিওটা কাট করে আমি 37 সেকেন্ড এই পর্যন্ত নিয়ে আসলাম। এবার আমি আরও কিছু জিনিস অ্যাড করব। তো এবার যে জিনিসটা অ্যাড করব, আমি দেখি আমার এটা কতটুকু সময় হয়েছে, মাত্র 22 সেকেন্ড। তো আমি দেখি আর 8 মিনিটের মধ্যে কতটুকু করতে পারি। তো ট্যাক্সে গেলাম, ট্যাক্সে যেয়ে আমি অটো ক্যাপশনে যাব, অটো ক্যাপশনে যেয়ে জেনারেটে ক্লিক করলাম। অল্প সময়ের মধ্যে এটা ট্যাক্স অ্যাড হয়ে যাবে, যেহেতু ইংলিশ কন্টেন্ট সেক্ষেত্রে বেশি সময় লাগবে না। তো আমার ট্যাক্সও কিন্তু চলে আসছে, আমি প্লেতে এই যে আমার ট্যাক্স চলে আসছে।
to add a
এবার ট্যাক্সের মধ্যে আমি টেমপ্লেট অ্যাড করব। সো কোন টেমপ্লেটটা দেই দেখি আমরা কোন টেমপ্লেটটা দিতে পারি। এখানে সব প্রিমিয়াম, সব কিছু আমরা প্রিমিয়ামগুলো অ্যাড করব। আমরা একটু নিচে যাই, নিচে যেয়ে একটা প্রিমিয়াম একটা ট্যাক্স টেমপ্লেট অ্যাড করে দিব।
প্রিমিয়াম টেক্সট টেমপ্লেট কোনটা দিতে পারি, আমরা আরেকটু নিচে যাই, the quick এটা দিই, এটা দিই কেমন আসে।
To add a scrolling logo
এইটা আমার শার্টের সাথে একটু ঝামেলা করে, সো এটা ছাড়া আরেকটা আছে, আরেকটা আমরা দিতে পারি, সেটা কি, সেটা হচ্ছে এটা আমরা দিতে পারি।
Do you want to add a scrolling logo
হ্যাঁ, এটা আমরা দিতে পারি। এটা দেখি
slider in your Shopify online store without any app, without hiring any developer? Then check out the link in this video. I have already published an article in my website e-commerce Thesis, where you
আমি ট্যাক্সগুলো দেখতেছি। আচ্ছা, article I have already publish. এবার ট্যাক্সটা দেখি, ট্যাক্স ঠিক আছে কিনা। আমার কিন্তু ট্যাক্স অ্যাড হয়ে গেছে, অর্থাৎ ট্যাক্সের লেখাগুলো ঠিকমতো আসছে কিনা এই জিনিসটা দেখা দরকার। Article in my website, Ecommerce thesis, Ecommerce thesis, okay.
e-commerce thesis, where you will find the step-by-step guideline with ready code snippet. So just check out the link in the video description and go to my website where you can copy the code snippet and paste it on your theme.
আচ্ছা, পেস্ট ইট, দেখি এখানে go to my website, copy and paste it on your theme. Yes, এটা ঠিক আছে। A simple and easy and fast process. So start right now and add a scrolling logo in your website. অর্থাৎ আমার টেক্সট ঠিক আছে। এবার আমি আরেকটা সিম্পল কাজ করতে চাচ্ছি, আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলছি, বেশি সময় লাগবে না। সিম্পল কাজটা হচ্ছে এই টেক্সটের এইটার পর এইটা যখন আসবে এখানে একটা ইফেক্ট অ্যাড হবে। তো আমি এটা কীভাবে দিব, ট্রান্সটিটিউশন আমরা দেব, ক্যামেরা এটা দেব না, আমরা ক্যামেরাতে সিলেক্ট করি, কিংবা ট্রেন্ডিংয়ে আমরা যাচ্ছি, আর একটা ইফেক্ট স্টারলাইট, স্টারলাইট ফ্ল্যাশ, আমরা ফ্ল্যাশের আরেকটা আছে, আমরা ফ্ল্যাশ লিখে সার্চ করি, FLASH flash, তাহলে পাবো ফ্ল্যাশ, হোয়াইট ফ্ল্যাশ, এই যেটা ফ্লট ফ্ল্যাশ, flood light, এটা অ্যাড করলাম।
An article in my website
এটা অ্যাড করার পর এটাকে আমরা ডিউরেশন 0.3 সেকেন্ড দিয়ে দিব। তারপর এটা অ্যাপ্লাই দিব সব কিছুতে। এইবার আরেকটা কাজ করব, এই ইফেক্টের সাথে আমরা একটা সাউন্ড দিয়ে দিব, সেটা হচ্ছে ক্যামেরা সাউন্ড। সো সাউন্ডটা আমরা অডিও থেকে নিয়ে আসব। অডিওতে আসার পর আমরা যাব সাউন্ড ইফেক্ট, তারপর আমরা এখানে সার্চ করব ক্যামেরা। ক্যামেরাতে যাওয়ার পর আমরা এই সাউন্ডটা দিয়ে দিই। তো এই সাউন্ডটা আমরা কীভাবে দিব, এটা একদম সঠিকভাবে দেওয়ার জন্য আমরা জুম করলাম, জুম করে এই পর্যন্ত নিয়ে আসলাম এবং সাউন্ডের ফাইলটা যতটুকু সাউন্ড আছে ততটুকু নিলাম। এবার এটাকে কপি করে যত জায়গায় এই ইফেক্টটা আছে, এই যে এখানে আছে, এখানে দিয়ে দিলাম। তারপর আরেকটু যাই, ওকে এখানে দিলাম। তারপর আমাদের আর নাই। ওকে, সো এবার কিন্তু আমাদের এটা শেষ, আমাদের কাজ কমপ্লিট। এবার কাজ হইছে আমাদের এই যে শর্ট ভিডিওর কভার ফটো ডিজাইন করা, থাম্বনেইল ডিজাইন করা। সো এটা আরেকটা পার্ট করা দরকার, কারণ এই যে এখানে আমার থাম্বনেইল ডিজাইন করতে সময় লাগবে। সো আজকে শুধু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে একটা শর্ট ভিডিও এডিট করতে হয়। এইবার আমরা এটাকে রেন্ডারিং করে, আমি দেখি কয় মিনিট হয়েছে, ওকে 27 মিনিট। এটাকে আমরা এবার রেন্ডারিং করে আপনাদেরকে দেখাই যে আসলে এটার রেজাল্টটা কেমন আসছে এবং আগেরটা কেমন ছিল। তো প্রথমে এখানে কিছু জিনিস স্কিপ করছি, যেমন ডেভেলপারের ইমেজ নেওয়া, ডেভেলপার রিলেটেড এখানে ভিডিও অ্যাড করা। সো অনেক কিছু মিস করছি, যতটুকু দিছি ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই অল্প ভিডিওতে। তো প্রথমে যেহেতু আমরা প্রিমিয়ামটা অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে। স্টিল now 4টা পিচার্ট কিন্তু অ্যাড হইতেছে, সো আমাদের একটু অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু 4টা পিচার্ট এখনও অ্যাড হইতেছে। Auto cart still now apply হইতেছে। সো আমরা একটু সময় অপেক্ষা করি। ওকে, সো সব কিছু অ্যাপ্লাই হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করব, এখানে আমরা একটা জিনিস মিস করছি, অর্থাৎ দেই নাই, সেটা হচ্ছে বিভিন্ন ভিডিও এফেক্ট, বিভিন্ন ভিডিও ক্লিপ। যেমন আমি যদি আপনাদেরকে একটু আবার শোনাই, তাহলে বুঝতে পারবেন।
Do you want to add a scrolling logo slider in your Shopify online store without any app, without hiring any developer?
এই যে এই কথাটা বললাম উইথাউট হায়ারিং এনি ডেভেলপার, এই কথার সাথে কী হবে, আমার এই পিকচারটা সরে যেয়ে কিংবা এই ক্লিপটা সরে যেয়ে একজন ডেভেলপারের ক্লিপ আসবে যে সে বসে কোডিং করতেছে 2-3 সেকেন্ডে এইরকম। তো এই অংশটা আমরা স্কিপ করছি, যেহেতু আজকে মাত্র প্রথম দিন। যদি আপনাদের ভালো লাগে এইভাবে শর্টকাট কিংবা ইজি ওয়েতে নতুনদের জন্য সময় নষ্ট না করে ভিডিও এডিটিং শেখার আগ্রহ থাকে এবং আমার এই শেখার মেথডটা আপনাদের পছন্দ হয়, কমেন্ট করে যদি জানান তাহলে আমি সব কিছু আস্তে আস্তে ইনশাল্লাহ শেয়ার করব, শুধু জানাবেন কেমন হলো। তো যাই হোক, এবার আমরা রেন্ডারিং দেবো, প্রিমিয়াম ফিচার ফ্রিতে ইউজ করবো। এই জন্য কী করবো, সব কিছু সিলেক্ট করব, কন্ট্রোল এ দিয়ে সব সিলেক্ট করলাম। তারপর মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ এটাতে ক্লিক করলাম। এই প্রসেসটা আমি আমার আরেকটা ভিডিওতে দেখাইছি ইউটিউব চ্যানেলে যে কীভাবে capcut ফ্রিতে ইউজ করা যায়। তো যাই হোক, এটা কমপ্লিট হলো। তারপর আমরা সেকেন্ড স্টেপে কাজ করব, সেটা হচ্ছে আবার রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর আমরা এবার ক্লিক করব pre process compound clip sub project এইটাতে। ওকে, এবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইং ওয়ান পিচার্ট। এটা অ্যাপ্লাই হওয়ার আগ পর্যন্ত একটু সময় অপেক্ষা করব, অর্থাৎ এটা অ্যাপ্লাই হতে যতটুকু সময় লাগে আমরা ততটুকু সময় অপেক্ষা করব। ওকে, সো আরেকটা বিষয় বলি, ভিডিও এডিটিং করতে গেলে কিন্তু কম্পিউটার কনফিগারেশন অনেক ভালো লাগে। যদিও আমার কেরিয়ার শুরু ওয়েব ডেভেলপমেন্ট অর্থাৎ ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট নিয়ে, সেই ক্ষেত্রে আমার বর্তমান পিসিটা পারফেক্ট, কিন্তু ভিডিও এডিটিংয়ের জন্য যদি চিন্তা করি তাহলে এটা কিন্তু পারফেক্ট না। আর আমি যতটুকু এডিট করি কিংবা করতেছি সেগুলো আমার নিজস্ব প্রজেক্টের জন্য, এবং আমি মূলত নিজের শখ থেকেই বলা যায় এই কাজগুলো করতেছি। যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে বর্তমানে ক্লায়েন্ট হান্টিং কিংবা নিজের বিজনেসকে ডেভেলপ করা, পার্সোনাল ব্র্যান্ডিং করা অন্যতম হাতিয়ার, অর্থাৎ প্রধান হাতিয়ার। সেক্ষেত্রে বেসিক জিনিসগুলো শেখা খুবই দরকার। যতটুকু কাজ শিখলে মূলত নিজের কাজগুলো নিজেই চালানো যায়, যতদিন না পর্যন্ত আপনি একজন প্রফেশনাল ভিডিও এডিটর হায়ার করার মতো সিচুয়েশনে যান কিংবা ওই রকম একটা টিম বিল্ড আপ করতে পারেন। তো যাই হোক, আমার সাথে যারা কাজ করতেছে এখন পর্যন্ত ভিডিও এডিটর কেউ নাই, একজন এসইও এক্সপার্ট আছে, একজন Shopify developer আছে, এবং আমি মূলত এই দুইজনকে ফুল টাইম নিয়েই কাজ করতেছি, এবং একজন অনকল বেসিস এক্সপার্ট আছে, সে মূলত WordPress নিয়ে কাজ করে। তো সব মিলিয়ে আমরা মূলত এই সাবজেক্টেই সার্ভিস দিচ্ছি। ভিডিও এডিটিং নিয়ে এখনও কোনো সার্ভিস দিচ্ছি না, জাস্ট আমাদের স্বার্থে কিংবা আমার টিমের স্বার্থে কিংবা আমার যে একটা লোকাল টিম আছে তাদেরকে এঙ্গেজ করে রাখার জন্য এই কাজটুকু করতেছি। তো যাই হোক, আমরা প্রি প্রসেসিং মোটামুটি 42% হয়ে গেছে, আমাদেরকে আর একটু সময় অপেক্ষা করতে হবে এই প্রি প্রসেসিংটা কমপ্লিট হওয়ার জন্য। তো আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি।
এই ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, আমার এই ভিডিওটা আমার অনেক সময় লাগবে, কারণ হচ্ছে যে এইটা এখন ভিডিও এডিটিং রেকর্ড করতেছি, আবার এইটার যে ক্লাসটা এখন আপনারা যে ক্লাসটা দেখতেছেন সেটাকেও কিছু এক্সট্রা পার্ট আছে, অতিরিক্ত জিনিস আছে, যে জিনিসগুলো আসলে ভিডিওর বাইরে, যেমন অনেক সময় নিচ্ছে অ্যাপ্লাই হতে, ফিচার অ্যাপ্লাই হতে, সেগুলা একটু কাটকুট করে দিতে হয়েছে। তারপর অনেক সময় দেখা গেছে অপেক্ষা করতে হয়েছে টোটাল প্রসেসিং হইতে। তো সব মিলে কিন্তু আসলে আমার এখানে মোটামুটি ভালো সময় যাচ্ছে। তো যাই হোক, তারপরে যদি আপনাদের কাজে আসে, আপনারা যদি এইটা দেখে এনজয় করেন, আমার কাছে মনে হয় সেটাই আমার এই সময় ইনভেস্ট করার জন্য সবচেয়ে বেস্ট রিটার্ন হবে। সো আমি আশা করি যে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করতেছেন, কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তাদের জন্য এটা ওভারঅল খুবই খুবই হেল্পফুল হবে। আপনারা খুব কুইকলি শিখে ফেলতে পারবেন যে আসলে কিভাবে একটা ভিডিও এডিট করতে হয়। তো আমরা আর একটু সময় অপেক্ষা করি, দেখি এটা কতটুকু সময় নেয়। সো ওকে, ফাইলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা রানে যাব, রানে যে অ্যাপ ডাটা লিখব, এই প্রসেসটা আমি দেখাইছি। তারপর লোকালে যাব, লোকালে যে আমরা যাব capcut, তারপর আমরা যাব ইউজার ডাটা, তারপর যাব প্রজেক্ট, প্রজেক্টের আন্ডারে যাব এই ফোল্ডারে আইভি এডিটর ড্রাফট, আর আমাদের এইখানে যে ফাইলের নাম্বার হচ্ছে 606172, 06172 এইটা। তারপর এখানে রিসোর্সে যাব, রিসোর্সে যাওয়ার পর কম্বিনেশন, এই যে আমাদের ভিডিওটা এইখানে, এটাকে টান মেরে এখানে নিয়ে আসি, আমাদের যে প্রজেক্ট আছে প্রজেক্টে নিয়ে আসলাম। তো প্রজেক্টে নিয়ে আসার পর এটাকে সরাই দিই, যেহেতু আমরা ফ্রিতে প্রো ইউজ করতেছি। এবার আমাদের কাজ হচ্ছে এক্সপোর্টে ক্লিক করা। সো আমরা এক্সপোর্টে ক্লিক করব, এই যে এক্সপোর্ট হয়ে যাচ্ছে। আমি যদিও কভার ফটো অ্যাড করে পরবর্তীতে আবার এক্সপোর্ট করে দেখাবো, এখন রাইট now শুধু ভিডিওটা এক্সপোর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হচ্ছে। সো একটু সময় লাগবে এক্সপোর্ট হতে, তারপর আমি ফাইনালি দুইটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে এডিট করার আগে কেমন, এডিট করার পরে কেমন হয়েছে। তো আমার কাছে মনে হয় আপনারা ফাইনাল রেজাল্ট দেখে খুব ভালো এনজয় করবেন এবং আপনাদের ইন্সপিরেশন জাগবে যে কুইকলি কীভাবে একটা ভিডিও এডিট করা যায়, এটা শিখে ফেলতে পারবেন। তো একটু সময় লাগবে যেহেতু রেন্ডারিং হচ্ছে।
Do you want to add a scrolling logo slider in your Shopify online store?
Okay, so আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে ফোল্ডার ওপেন করা, প্রজেক্ট ফোল্ডার ওপেন করা। এইটা হচ্ছে আমাদের, আমি এটাকে ওপেন করি, রেজাল্টটা আপনারা দেখুন।
Do you want to add a scrolling logo slider in your Shopify online store without any app, without hiring any developer? Then check out the link in this video. I have already published an article in my website eCommerce Thesis, where you will find the step-by-step guideline with ready code snippet. So just check out the link in the video description and go to my website where you can copy the code snippet and paste it on your theme. So simple, easy and fast process. So start right now to add a scrolling logo in your website.
So এটা হচ্ছে রেজাল্ট। আর আমাদের অরিজিনাল ভিডিও যেটা ছিল সেটা আমরা একটু দেখি আবার। এই যে আমাদের original video
Do you want to add a scrolling logo slider in your Shopify online store without any app, without hiring any developer?
match করতে পারতেছেন।
Then check out the link in
এবার দেখুন এই অরিজিনাল আর এডিটের পার্থক্য।
this video. I have already published.
So আশা করি বুঝতেই পারছেন। তো আপনারা এইভাবে চেষ্টা করবেন, ফাইনালি জানাবেন যে ভিডিওটা কেমন হইলো। আমি যদিও এটা অ্যাজ কুইকলি অ্যাজ পসিবল, অর্থাৎ যত অল্প সময় পসিবল আমি শেয়ার করার চেষ্টা করছি। আপনারা জানাবেন আপনার কেমন লাগলো। যদি ভালো লাগে আমি আরও ডিপলি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, সাথেই থাকবেন।